Hello everyone, welcome to baby mom Prity. আজকে সন্ধেবেলা আমরা সবাই মিলে বাইকে করে একটু বেরিয়ে পড়লাম যে একটু ঘুরে আসি। ইসলামপুরের বাইপাস যেখানে শেষ হয়েছে শ্রীকৃষ্ণপুরে, সেখানে এই cafe টি রয়েছে। এই cafe টি হলো tea point. এখানে কখনো আমার আসা হয়নি, তাই আজকে খুব ইচ্ছে হলো যে সন্ধেবেলা যাই। তাই দুই ভাইয়ের সঙ্গে সন্ধেবেলায় রওনা দিয়ে দিলাম বাইকে করে, আর ফাইনালি চলে এলাম cafe টিতে। আমিও কখনো আসিনি, এটাই আমার ফার্স্ট যে এখানে চা খাবো। চা নাকি এখানে খুব টেস্টি হয়, তার জন্য বিশেষ করে আসা। অদ্রিকও খুব enjoy করছিল, ও তোর মামার কোলে করেই ঘুরছিল। আমরা cafe টির ভেতরে প্রবেশ করলাম আর ফাইনালি বসলাম আর ডেকোরেশন দেখছিলাম যে কেমন। যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে কখনো আসিনি। আর দিয়া আর অদ্রিক যেহেতু চা খাবে না, তাই ওদের জন্য আমি একটু নিয়ে এলাম চিপস কুরকুরে, আর দিয়া হাতে করে নিয়ে সেটাই নিয়ে যাচ্ছে, আর ওর ভাইকে একটা দিয়ে দেবে। ওর ভাইও যেহেতু ছোট্ট, ওকেও চা দেওয়া যাবে না।
এমনিতে
অদ্রিক খুবই দুষ্টু, খুবই দুষ্টুমি করে, কিন্তু হাতে যেহেতু চিপসের প্যাকেট পেয়েছে, ও তো সঙ্গে সঙ্গে ছিঁড়ে খেতে শুরু করে দিয়েছে। আর ওর দিদিকেও বললাম যে তুইও খেতে শুরু করে দে, আর কিন্তু ও তো এখন খাবে না, ও একটু পরেই খাবে। আমরা দিয়েছিলাম মাখন চায়ের অর্ডার, আর সেটা ফাইনালি চলে এসেছে, কিন্তু চাটা খেতে একদমই টেস্টি ছিল না। তো আমি আজকে minivlog এখানেই এন্ড। টাটা।